আজ প্রথম উদয়নারায়ণপুরের ঐতিহ্যবাহী বাবুদের বাড়ির রন্ধনশালা দর্শন করলাম। আজ সারাদিনের বেশিরভাগ সময়টাই কেটেছে বাবুদের বাড়িতে ত্রাণ বিতরণের একটি অনুষ্ঠানে। নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, ব্লগিংটা ভালোবেসেই করি। দামোদর নদীর বন্যার পাড়ের জমিগুলোর বেশিরভাগই আলু চাষের জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। সুস্মিতাদের জমিগুলোতেও খুব তাড়াতাড়ি আলু বসানো হবে, তাই একটা সারের বস্তা আনতে গিয়ে ফেরার পথে খলতপুরের কাছ থেকে আজকে মাছ কিনে নিলাম। এরপর বস্তাটি রেখে উদয়নারায়ণপুর চলে এলাম কিছু মুদিখানার উদ্দেশ্যে। আজ ছিল রবিবার, বাজারে প্রচণ্ড ভিড়। গিয়ে দেখি বাইক রাখার কোনো জায়গাই নেই। কোনো ক্রমে এদিক ওদিক করে গাড়িটি রেখে বাজারের মধ্যে প্রবেশ করলাম। বাজার থেকে কিছু আলু, পেঁয়াজ, ফলমূল কিনে রওনা দিলাম বাবুদের বাড়ির উদ্দেশ্যে। বেশ কয়েকদিন ধরেই হুগলির কালীপুর উদয়ন ফ্রেন্ডস ক্লাব আমার সাথে যোগাযোগ করছিলেন অনুষ্ঠানটিতে উপস্থিত থাকার জন্য। এনাদের আজকে উদ্দেশ্য ছিল প্রায় 200 জন বন্যা কবলিত দুস্থ মানুষদের কিছু বস্ত্র বিতরণ করবেন। আর এই কাজে তাদেরকে পূর্ণ সহযোগিতা করেছেন উদয়নারায়ণপুরের সারদা মাতৃসংঘ। দুস্থ মানুষদের বস্ত্র বিতরণের পর আমরা ঘুরে দেখলাম উদয়নারায়ণপুরের বাবুদের বাড়ির ভেতরের অংশগুলি। উদয়নারায়ণপুর।